পটুয়াখালীর বাউফলে কানু প্রিয় ভান্ডার নামক মার্সেন্ট প্রতিষ্ঠানে ডাকাতিসহ বিশিষ্ট ব্যবসায়ী শিবানন্দ রায় বণিককে অপহরণ করেছে ডাকাত দল। গেল রাত 10:30টার দিকে উপজেলার কালাইয়া বন্দরের মার্সেন্ট পট্টি এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, 7 থেকে 8 জনের মুখোশধারী একটি দল প্রতিষ্ঠানের ভেতরে প্রবেশ করে দুই কর্মচারীর হাত পা বেঁধে সিসি ক্যামেরা ভেঙে ফেলে। ডাকাতরা তিনজনকেই আগ্নেয়াস্ত্রের মুখে জিম্মি করে প্রায় 7.5 লাখ টাকা সহ ব্যবসায়ী শিবুকে তেঁতুলিয়া নদীপথে নিয়ে যায়। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে।
খুঁটির সাথে বেঁধে ফেলে। বেঁধে ফেলার পরে মুখে কষ্টিপ মেরে আর ওই যে অস্ত্র নিয়ে দাঁড়াই থাকে। আর তার পরক্ষণে আমার ওই যে বসের টাকা সহ, ব্যাগের ভিতর টাকা ছিল, টাকা সহ ওনারে ধরে নিয়ে পিছনে নিয়ে যায়।
আমাদেরই মালিক, আমরা এই মালিকের সুস্থ শরীরে চাই।
কালার ব্যবসায়ী শিবু তাকে যিনি কেঁদে নিয়ে গেছে তার মুক্তি আমরা চাই। প্রশাসন।